72, 75 এই যে ধারাবাহিক দিনগুলো ছিল, তখনও তারা ফ্যাসিবাদী শাসক ছিল। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি যেহেতু ছাত্র রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলাম, 1996 সালে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, তখনও এই শাসকের, এই হাসিনার, এই ফ্যাসিবাদের ভয়ঙ্কর রূপ তখনও দেখেছি।
ওর ফোন হট হয়ে গেছে,
এদের কিন্তু
ফোন গরম হয়ে গেছে,
কখনো জনভিত্তি ছিল না, গণভিত্তি ছিল না।
লাইভে
এরা জনশত্রু গণশত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু কিভাবে টিকেছিল?
লাইভ এখনো কাটে না, বাফারিং করছে।
পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের সচিবরা যদি, পার্শ্ববর্তী দেশের সরকার যদি এদেরকে সরাসরি মদত না দিত, বাংলাদেশে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল না।
হ্যাঁ, লাইভ শুরু হয়েছে, লাইভটা চলে কিনা একটু দেখ, ঠিক আছে কিনা সব দেখ। ফোন পুরো সামা আছে নাকি?
এদের ষড়যন্ত্র শেষ হয় নাই।
লাইভ ঠিক আছে, চলতেছে, দেখ।
এজন্য আজকে এই মঞ্চ থেকে আবার স্মরণ করে দিতে চাই, এই জাতির ঐক্যবদ্ধতাকে নস্যাৎ করা দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। তাদের কাছে অর্থ আছে,
বড় ভাই, ভাই
লুটের টাকা আছে,
লাইভ চলে তো ভাই,
অভাব কিন্তু নাই। কিন্তু আমাদের মনোবল সেখানেই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ এক একটি ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রুখে দিতে হবে। যেমনি ভাবে 5 আগস্ট আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম, ভবিষ্যতে তারা যদি আবার কোনো সুযোগ নিতে চায়, 5 আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিরিট আমাদের মধ্যে কাজ করবে, সেটা আমাদেরকে তুলতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে, ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে আমার দৃঢ় বিশ্বাস, আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো। এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, সালাম জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে।